আজ যদি না যাই মুনিশ, মুনিশে কবলে খুব কষ্ট আছে। মানুষকে কদিন ঘুরায়, আজ না কাল, কাল না পশু। আজ দেখছি মুনিশকে। কি রে, আজ যাবি তো আমার মুনিশে?
না গো, কাল যাব।
তোরা আজ যাবো কাল যাবো করছিস, বাড়িতে যে খাবারগুলো নষ্ট হচ্ছে তার দাম কে দেবে রে?
ও সব জানিনি, কুদ্দুস ভাই আজকে গেলে হয়ে যাবে, তারপর তোমার যাব।
ওসব বুঝিনি, আজকে আমারই যেতে হবে। বাড়িতে খাবার করতে বলে আসনু, খাবারগুলোর কি হবে রে?
ওসব জানিনি, কুদ্দুস ভাই বাজার ছাড়া 20 টাকা বেশি দিচ্ছে, তাই কুদ্দুস ভাইয়ের কাজটা সেরে কাল তোমার যাব।
চাচা পাকা কথা, কাল তোমারই যাবো, অন্য কারোর যাবো না। এমন ভাবে বলছিস যেন আমি কাজ মাংনা করাবো। 20 টাকা লেগে আমাকে এক সপ্তাহ ধরে ঘুরাচ্ছিস। আমাকে আগে বললে তো 20 টাকা কেন 30 টাকা ধরে দিতাম।
হ্যাঁ, তুমি যা কিপটে মাল।
হ্যাঁ কি বললি?
কই কিছু না তো।
যাও যাও বাড়ি যাও, কাল যাবো।
চ চ চ, আমার দেরি হয়ে যাচ্ছে।
তোরা আমাকে এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছিস, কাল চ মুনিশে মজা দেখাচ্ছি। কি গো চাচা, তোমার ভুয়া তো বুন বেঁধে গেছে? হ্যাঁ গো ভাই, আমার ভুয়া বুন বেঁধে গেছে, এদিকে আবার মুনিশের পাতায় তেল বেঁধে গেছে।
কি গো, আজ মনি যাবে তো?
না রে, আজকেও যাবে না।
হ্যাঁ, খাবার কোনো এক ধামা।
গোটা সাথে রেখি দেখা, বাদ বাকি গরু ছাগল খেতে দেখা।
আব্বা, ওই কটা লেবো কি হবে?
ওই কটা নিয়ে তো কাল খেলা হবে।
চিরদিন পুষলাম রে এক অচিন পাখি, চিরদিন পুষলাম রে এক অচিন পাখি।
দেখো মশলা দেওয়া তরকারি গাব্বি খাও।
ও চাচা, বিড়ি এনেছো?
আরে না গো, বিড়ি তো আনা হয়নি।
বিড়ি আনো গো, বিড়ি ছাড়া কাজ করা হয়?
হ্যাঁ, শালা মুনিশের জ্বালা কত, খাবার দাও বিড়ি দাও। এ তো খাবার থাকলো, ভুলি রুটি খাবা, এখন যারা খেলো না, আমি বিড়ি লাসতে গেলাম।
বেলাও তো হয়ে গেল, খিদিও তো লেগে গেল।
চ না ঠেলি গিয়ে।
এর আবার কি হলো দেখি তো।
হ্যাঁ, এই লোকের কাজে কেউ আসে? চ, কাজে করবো না।
ভাই রুটির সাথে আড়ি দেয়নি?
রুটির সাথে তরকারি দেয়, তুই আরই কি করবি?
রুটিটা কাটতাম।
আরে রাখ রাখ, খাবার জন্য সব পেট বেরিয়েছে, চ কাজই করবো না।
ওই দেখ গৃহস্থ আসছে।
কেন কি হলো, কাজ করবে না কেন?
শুকনো রুটি মরিচ, এই বলে নাকি মশলা দিয়ে তরকারি, গাব্বি খেয়ে দে, তুই খা।
এই চ।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো বিপদে পড়ে গেলে এখন, ওরা যদি চল যায় তাহলে তো আমার ভুলি রান হবে না। ভাই আজকের মতো লিড় দে, বই গেলে মিষ্টির দোকানে নিয়ে যাবো, যা খাবি তাই খাওয়াবো। ভাই কালো মিষ্টি খাওয়াবো তো?
দই খাওয়া তো।
ভাই গাঁজা খাওয়া তো? হ্যাঁ তো সব খাওয়াবো।
লে আজকে মতন কাজ করে দি, খাবে যখন বলছে।
লাও চলো চলো।
যা তাহলে আমার নাম করে টাকা দিয়ে খেয়ে লাগা।
হ্যাঁ কি বললি?
না না না, যা তাহলে অর্ডার দিয়ে যা খাবি খেয়ে লাগা।
ও ভাই কি খাবা তোমরা?
ও ভাই দই দাও।
ও ভাই মিষ্টি দাও।
ও ভাই গজা দাও।
ও ভাই কালো মিষ্টি দাও।
থামো থামো দিচ্ছি।
আমি মিষ্টি গোনা খাই, তুমি ঝোল গোনা খাও।
আহ কি বললি তুই?
ও তুতলা ঝোল গালা খেতে বলছে।
ও ঠিক আছে, খা খা।
হ্যাঁ খাচ্ছে কি করি? আস্তে খাও, রাবণ নাকি? ভাই খাওয়া দাওয়া তো হলো, টাকাটা দাও।
ও টাকা, টাকা তো ও দিবে।
তোমরা দাঁড়াও, ওকে ডাকো।
ও চাচা শুনো,
কি হলো?
এদের খাবারের টাকা কে দিবে?
অর্ডার কে দিয়েছে?
এরা।
তাহলে টাকা কে দিবে?
ওরা।
তাহলে আমি আসতে পারি?
হ্যাঁ।
ধর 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 ধর,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা দিয়ে যাবি।
টাকা তো নাই।
এই টাকা নাই মানে? দোকানের অর্ধেক মাল খেয়ে ফেললি আর টাকা নাই? দাঁড়া তোদের কিছু বলেছি।
আ উ ও উ।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।